কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যাদের পেটে গ্যাস রয়েছে, পেট ভারী ভারী ভাব রয়েছে, পেট চাপ ধরে আছে, পেট কনকন করে ব্যথা হচ্ছে, বুকে সিপি লেগে রয়েছে, নিঃশ্বাস আটকা আটকা ভাব হচ্ছে, একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, পেটে সব সময়ের জন্য অস্বস্তি বোধ লেগে আছে, পেটের জ্বালাপোড়া হচ্ছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদের যে কোনো সমস্যার সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল ভিডিওতে। আমাদের আজকের আলোচ্য বিষয় গ্যাস্ট্রিক সমস্যা সমাধানের উপায় কোনো রকম মেডিসিন ছাড়াই। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় গ্যাস্ট্রিক সমস্যা সমাধানের উপায় কোনো রকম মেডিসিন ছাড়াই। ভিডিওটা পুরোপুরিভাবে আপনারা দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। প্রথমে আমরা একটু জেনে নিই গ্যাস্ট্রিক সমস্যাগুলো কি কি কারণে হয়। বন্ধুরা, আমাদের প্রতিদিনের এবং দৈনন্দিন জীবনে আমরা খাবার দাবার কেউই মেনটেন করি না। আমরা ভাজা পোড়া খাবারগুলো বেশি পরিমাণে খাই, চর্বি জাতীয় খাবারগুলো বেশি পরিমাণে খাচ্ছি, ভেজাল খাবারগুলো বেশি পরিমাণে খাচ্ছি, খাবারের যে অনিয়ম রয়েছে অনিয়ম বেশি করে করছি এবং যে অস্বাস্থ্যকর খাবারগুলো আমরা বেশি করে খেয়ে ফেলছি। তো ফলে আমাদের বিভিন্ন রকমের পেটের সমস্যা, গ্যাস্ট্রিক সমস্যা, পেট ভারী ভারী ভাবটা দেখা দিচ্ছে। তো আজকে এগুলো আমরা সমাধানের করার চেষ্টা করব। তো আমরা একটু জেনে নিই। প্রথমে আমাদের যে কথাগুলো আপনাদেরকে বলেছি যে অস্বাস্থ্যকর যে পরিবেশে বসবাস করা বা অস্বাস্থ্যকর যে খাবারগুলো আছে, এগুলো আমাদেরকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। বাজারের অস্বাস্থ্যকর খাবার আমাদেরকে এড়িয়ে চলতে হবে। নিয়মিত ব্রাশ করতে হবে, খাবারের পর ভালো করে মুখ কুলকোচা করতে হবে, হাতের নখগুলো আমাদের কাটতে হবে, খাবার আগে এবং পরে হ্যান্ড ওয়াশ অথবা সাবান দিয়ে হাত ভালোভাবে ঠিক পরিষ্কার করে নিতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, অনিদ্রা একদম আমাদেরকে দূর করতে হবে, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে, প্রাণ খুলে আমাদেরকে হাসতে হবে, স্বাস্থ্যসম্মত টয়লেট আমাদেরকে ব্যবহার করতে হবে, ধুলাবালি থেকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে, টাইম টু টাইম আমাদেরকে খাবার গ্রহণ করতে হবে। তো আজকে যদি 8টায় খান, পরের দিনও ঠিক আপনাকে সকাল 8টায় খেতে হবে। যদি দুপুর 2টায় খাবার খান তাহলে 2টায় আপনাকে মেনটেন করতে হবে। রাত্রে যদি 8টায় খাবার খান তাহলে রাত্রি 8টায় আপনাদেরকে মেনটেন করতে হবে। এই যে এই প্রতিদিনের যে এই নিয়মগুলো, আপনারা এই নিয়মগুলো অনেকেই মানতে পারেন না বা অনেকেই এই নিয়মগুলো আপনারা মানতে চান না, ফলে আপনাদের অ্যাসিডিটির সমস্যাগুলো একদম বেড়ে যায়, ফলে আপনাদের পেটে গ্যাস্ট্রিক সমস্যাগুলো তৈরি হয়। তো আপনাদেরকে এই দিকে লক্ষ্য রাখতে হবে যে এই যে প্রতিদিনের যে অনিয়ম, এই অনিয়মগুলো আপনাদের একদম করা যাবে না। আমি যে কথাগুলো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করলাম, এই নিয়মগুলো আপনারা 7 থেকে 10 দিন মেনে চলবেন। আশা করি 100% আপনারা ফলাফল পাবেন, কোনো রকম মেডিসিন আপনাদের সেবন করতে হবে না। আপনাদেরকে আগে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গ্যাস্ট্রিক সমস্যা কেন হচ্ছে, খাবার হজম কেন হচ্ছে না। এটা আপনারা যদি আপনাদের নিজের মনের সঙ্গেই আপনারা প্রশ্ন করেন তাহলে এর উত্তরটা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যায়, প্রতিটি মানুষ যেন জানতে পারে এরকম নতুন নতুন বিষয়ে।